বলিউডে গোবিন্দকে বলা হতো কমেডি কিং। সত্যিকার অর্থেই রোমান্টিক কমেডি সিনেমার কিং ছিলেন তিনি। তবে ক্যারিয়ারের শেষ দিকে এসে যেন সময়ের সঙ্গে তাল মেলাতে পারছিলেন না তিনি। সবশেষ সালমান খানের সঙ্গে পার্টনারই ছিল তার হিট সিনেমা। এরপর আরো কিছু সিনেমায় অভিনয় করেছেন, কিন্তু হিটের দেখা আর পাননি। একই সময় ভারতের কেন্দ্রীয় রাজনীতি নিয়েও ব্যস্ত হয়ে পড়েন, ফলে বলিউডে তার গতি অনেকটাই স্লথ হয়ে যায়। কিছুদিন আগে ঘোষণাও দেন আর অভিনয় করবেন না। যদিও তার এই ঘোষণায় ভক্তরা তো বটে, খোদ স্ত্রী সুনিতাও নাখোশ ছিলেন। সোশ্যাল মিডিয়ায় যখন বিষয়টি নিয়ে চর্চা চলছে তখনও নিশ্চুপ গোবিন্দ। তবে বিদায়ের আলোচনা ছাপিয়ে নতুন করে ভাইরাল হয়েছেন এই অভিনেতা। সম্প্রতি তার নতুন একটি লুক প্রকাশ হয়েছে ইন্টারনেটে, যেখানে দেখা গেছে গোফওয়ালা গোবিন্দকে। তার এই নতুন লুক দেখে বিভ্রান্ত দর্শকরাও। তাহলে কি আবারও সিনেমা জগতে ফিরতে চলেছেন তিনি? এমন প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। কারণও আছে। গত বেশ কয়েক বছর ধরে গোবিন্দর যে লুক দেখে অভ্যস্ত সবাই, তার চেয়ে একেবারেই ভিন্ন নতুন লুকটি। এ নিয়ে চলছে বিশ্লেষণ। কেউ কেউ বলছেন আসলে এটা গোবিন্দ নয়, তার মতো দেখতে কেউ। পার্টনারের পর গোবিন্দর কোনো সিনেমায় বক্স অফিসে সাফল্য আনতে পারেনি। বারবার তিনি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছেন, বিরতি দিয়ে প্রত্যাবর্তনের চেষ্টা করেছিলেন, কিন্তু কোনোটাই কাজে লাগেনি। ভক্ত দর্শকদের প্রত্যাশা অনুযায়ী সিনেমা তিনি উপহার দিতে পারেননি।